চায়ের দোকানের সামনে চলে এসেছি, চা অর্ডার দিয়ে দিয়েছে। দাদার দোকানে একটু চা খাই, চা খেয়ে একটুখানি একটু ঘুরু ঘুরু করে তারপর বাড়ি যাবো। সবসময় তো ঘরেই থাকি। হ্যাঁ চলো তোমাদের। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো সকালবেলা তো হয়েছে অনেকক্ষণ আগেই, অনেকক্ষণ আগেই আমার সকাল হয়, ভোরবেলা। আসলে গরমের মধ্যে কোনো কাজ তোমাদের সাথে শেয়ার করতে পারছি না গো, এক তো অসম্ভব গরম, আর পাখা বন্ধ করে কাজ করা যাচ্ছে না। পাখা চললে প্লিজ তোমরা ইগনোর করো জিনিসটাকে। আর সকাল সকাল রান্না করে নিচ্ছি। সকাল সকাল বলতে কি, সাড়ে সাতটা না বাজতে বাজতে রোদ উঠে যায়, সাতটার আগেই রোদের আভা দিয়ে যায়। এত গরম, মানে পারা যাচ্ছে না এত গরম সহ্য করতে আর, মানে বীভৎস গরম, বীভৎস গরম, মানে মনে হচ্ছে যেন এসির তলায় সবসময় বসে থাকবো, এইরকম মনে হচ্ছে, যদিও ঘরে এসি নেই। তো চলো সকাল সকাল, সকাল বলবো না, এখন আটটা বেজে গেছে। আমি রান্না বসিয়েছি অনেকক্ষণ আগে, নিচে গেলাম, চা খেলাম, চায়ের বাসন ধুলাম, তা কি করেছি না করেছি চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের সাথে শেয়ার করবো। চলো এখানে দেখো থোর ঘন্ট বসিয়ে দিয়েছি, থোরের ঘন্ট সর্ষে ফোড়ন দিয়ে। আর এইখানে দেখো বরবটি আলু ভেজে নিয়েছি, থোরটা ভাজবো ভালো করে লাল লাল করে, এর মধ্যে লঙ্কা দেবো। আমি শুকনো লঙ্কা ফোড়ন দিইনি, কাঁচা লঙ্কা দিয়েই করবো। তা ভাজা হোক। বরবটি আলু ভেজেছি কিসের জন্য বলো তো, আমার রুটি সকালবেলা হয়ে গেছে, রুটি করে নিয়েছি, কেন দাদাভাই বাড়ি আছে, টিফিন করবো রুটি। আর বরবটি ভাজছি, একটু শুক্তো রয়েছে ফ্রিজে অল্প একটুখানি, ওটাতে হয়ে যাবে শুক্তো, এই থোর ঘন্ট আর পনির আলুর তরকারি। পনির আলুর তরকারিটা একদম হালকা করে করবো, বুঝলি, এটাই করবো রান্না। আর কি বলতো, পান্তা ভাত খেতে তো খুব ভালো লাগে, কিন্তু আমার না ভীষণ ঠান্ডা গরম লেগে যাচ্ছে, আমার কাশি আর বন্ধ হচ্ছে না। আমার এটাই সারা শীতকাল গেল কনকনে ঠান্ডায় কাজ করেছি এই কলপাড়ে জলের তলায় ভোরবেলা থেকে উঠে, কিন্তু তখন আমার ঠান্ডা লাগেনি জানো। আর এই এখন এই গরমে ঘাম বসে বসে না আমার ঠান্ডা গরম লেগে যাচ্ছে। কিন্তু এই না যে আমি ঠান্ডা জল খুব খাই বা কিছু তা না, আমি যখনই জল খাই তখনই কল থেকে জল ধরে খাই বা এরকম খা, মানে ঠান্ডা জল আমি খাই না। কিন্তু এই গরমে বলো একটু না জল মিশিয়ে খেলে ভালো লাগে, কিন্তু গলার জন্য আমি খেতে পারছি না, মানে এত কাশি হচ্ছে। আর মানে ভেতর ঠান্ডাটা বসে গেছে। আমার ওষুধ খাচ্ছি, মানে দুটো ফাইল ওষুধের শেষ হয়ে গেল, তা আমি আর ওষুধ খাবো না ভাবছি। আর আজকে আর ওষুধ আমি কোনো মুখেই দেবো না, দেখা যাক শরীরটা কীরকম থাকে না থাকে। তো চলো শুরু করুন। বাইরে রোদ দেখছি, আর কি দেখছি জানো, তুষার। চলো দেখবে তোমরা, দেখাচ্ছি চলো।
ওই দেখো, ওই দেখো রাস্তায় উড়ে গেল, যা উড়ে গেল। ওই রাস্তায় ওখানটা দুশালি দেখছিলাম, দেখো আবার একটা এসছে। আমি রোজ দেখি এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে। ওই দেখো আবার একটা, দেখো তলায় রয়েছে। ওরা খাবার খেতে আসে, দেখছো? আর আমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শালিক দেখি, ভাল লাগে দেখতে আমার। আর একটাও আছে মনে হয় পাশে। ওরকম শালিক পাখি না আমি রোজ দেখি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে একটা দেখি তো পাশে যদি আর একটা আসে এই ভরসায় খুঁজি যে আর একটা কোথায় আছে। আর পাশাপাশি লোক ভালো ভালো যারা যারা দেখে আমাকে ভাবে হয়তো যে কি দেখছে মেয়েটা মেয়েটা। হ্যাঁ, আমি যে শালিক পাখি খুঁজছি এটাই অনেকে জানে না। চলো এটা নুন টুন দিই, আর এখানে ট্রাইপড দাঁড় করানো যাবে না কারণ নিচে অনেক জিনিস আছে। তো চলো পরে আসছি আবার। ওদিকে তো থোর ফোর সব রান্না হয়ে গেছে, আর এদিকে পটল আলুর তরকারিও হয়ে এসছে, মানে পনির দিয়ে যেটা। আর ওইদিকে দেখো বাসন রয়েছে, চাদরও ভিজিয়েছি, নিচের ঘরে চাদরটা মেশিন খুলে দিয়েছি, মেশিনে আমি ঢোকাবো। একটু আগেই ভেজানো হয় চাদরটা, বেশিক্ষণ লাগবে না ভিজতে, আমি মেশিনে দিয়ে দেবো। এখন ছাড়বো না, মেশিন চান করে এসে নাইটিটা দেবো, তারপরে ছাড়বো। চলো ব্যাক ক্যামেরা করে দাঁড়িয়ে দেখাই, আমার ঝোলও রেডি হয়ে গেছে। চলো পনির আলুর তরকারিটা হয়ে গেছে আমার, নামিয়ে দেবো, একটু ঝোল ঝোল রাখলাম, ঠিক আছে? চলো আমি চলে এসেছি, চান করে চলে এসে কাচতে না কাচতে আগেই দিয়ে গেছি আমি, হুম চান ভুলে গেছি, কাঁচা হয়ে এসছে তো ওই জন্য কাচতে আমি আগেই দিয়ে গেছি। কেন কাচতে দিয়েছি বলো তো? যেটা আমি আমার সকালবেলা কতগুলো জিনিস কেচেছিলাম সেই সার্ফের জলটা আমার বালতিতে ছিল, আর আমি ভাবলাম থাক আগে মেশিনেরগুলো কেচে আরম্ভ করে দিই, কাচতে অন করে দিয়ে যাই, আর ওই জলটা দিয়ে আমার নাইটিটা ধোয়া হয়ে যাবে, তাই করেছি। চলো এখন আট সাত মিনিট বাকি আছে, দাদাভাইয়ের ওদিকে পুজোও হয়ে এসছে। আসলে আমার চান করতে দেরি হয়ে গেলো, একটু বাথরুমের গেটটা পরিষ্কার করলাম, মানে বাইরের বাথরুমের গেটটা, ওটাও তোমাদের ফাইবারের গেট তো। ওই দেখো দাদাভাইয়ের দিকে পুজো করছে, বাটা সাজানো হয়ে গেছে, নিবেদন করছে। আর কেন ওই ঘরে যেতে পারছি না, ও খালি গায়ে রয়েছে। এত গরম, এত গরম, মানুষ থাকতে টিকতে পারবে না, মানে বিশাল। এগুলো হলে আবার আমি একটু উজালা দেবো, সাদা জিনিস দুটো আছে ওগুলো উজালা দিয়ে তারপর ছাদে মেলতে যাবো। মেলতে যেতেও ভয় লাগছে জানো, যদি ও বলেছে যাবে সে আমার সঙ্গে, দুজনে মিলে তাদের করে মেলবো। আর তারপরে মেশিনটা মুছে মাছে গোছ করে পরিষ্কার করে রাখবো, কারণ না মুছে রাখলে একই তো বাইরের পজিশন হচ্ছে, এই পজিশনটা আমার খোলা গ্রিলটা, আর যত ধুলো ময়লা এসে না তারপর চড়াই পাখি বসে, আমার দড়িতে চড়াই পাখি বসে বসে পায়খানা করে দেয়। হ্যাঁ, মেশিন ঢাকা থাকলে দেখতেও ভালো লাগে, বেশ পরিষ্কার থাকে, চকচক করে। চলো এখন আর আসতে নিচে গিয়ে টিফিন খাবো, তখন শেয়ার করবো, ঠিক আছে? চলো পরে আসছি।
কাঁচা তো হয়ে গেছিলো অনেকক্ষণ আগেই, তা দেখলাম ঘড়িতে টাইম বাজছে সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে। আমি দাদাভাইকে বললাম চলো আগে টিফিনটা খেয়ে নিই, মেশিনটা অফ করে দিয়ে যাই, পরে এসে আমি তুলে নিয়ে মেলে দেবো ছাদে। কেন সাড়ে এগারোটা বাজে, তারপরে কখন টিফিন খাবো আর বলো, ওই জন্যই। আর ও তারপরে বাজারেও গেছিলো একটুখানি, ওই জন্য তাড়াহুড়ো করে আগে টিফিনটা খেয়ে আসলাম। টিফিন খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করে নিই। টিফিন খেয়ে ও বাজারে বেরিয়ে গেল। তারপরে আমি এসে এগুলো দেখো সব মেশিন থেকে বের করে করে তুলে নিয়ে যাব ছাদে। কেন এখন এখানে উজালা দেবো না, আমি ছাদে সব নিয়ে গেছি, ছাদে নিয়ে গিয়ে সেখানে উজালা দিয়েছি। তা মেশিন থেকে দেখো সব বের করে নিচ্ছি আগে, তারপরে বের করে আমি বাইরে সব রাখবো, রেখে তারপরে মেশিনটাকে ভালো করে মুছে ঢাকা ঢুকে দিয়ে তারপরে আমি ওপরে যাব। কেন এই কাজটা কমপ্লিট করা থাকলে কেন মেলতে তো আমার সময় লাগবে অনেকটা, ওই জন্যই আগে সব মেশিন থেকে বের করে নিয়ে সরিয়ে রাখবো এটাকে। আমি ওকে বললাম তোমাকে আর ছাদে আমার সঙ্গে যেতে হবে না, এদিকে বেলাও অনেক বাড়ছে, তুমি বরঞ্চ বেরিয়ে যাও। ছাতা মাথায় দিয়ে বললাম ছাতা মাথা দিয়ে আস্তে আস্তে যাবো, সাইড দিয়ে সাইড দিয়ে, অসুবিধা হবে না। কেন এই শনিবার সবজি বাজার না করলে ও আর সময় পায় না, রোববারে তো ও সময়ই পায় না, যদিও পরের দিন রোববারে ওর কাজ কমই আছে বলছিল। তা যাই হোক চলো, আমার মেশিন থেকে তো বার করা সব হয়ে গেছে। আর এই যে আমার কাপড়টা দেখছো, এটা আমার মেশিন মোছার কাপড়। এই এটা একটু জলে ভিজিয়ে নিয়ে, হালকা অল্প জলে একটু ভিজিয়ে নিয়ে মেশিনের গা দিয়ে গা দিয়ে না, যখন জিনিসগুলো দিই, বড় বড় জিনিসগুলো চাদর ফাদর যে দিয়েছি, গা দিয়ে গা দিয়ে সার্ফের জল পড়ে, তখন না শুকিয়ে গেলে সেগুলো সাদা সাদা দাগ পড়ে যায়। আমি ওই জন্য পরে কী করি, একটু অল্প জলে একটু হালকা ভিজিয়ে, অনেক সময় কলিন দিয়েও সেটা করি আমি, জলই কম দিই, কলিন দিয়েই বেশিটা করি। ওই কলিন দিয়ে মুছি বা জল দিয়ে মুছি, হালকা করে নিয়ে সব মেশিনের গা ফা দেখো ভালো করে মুছে নিই একদম। মেশিনের ওপরে ঢাকা, ভেতরের ঢাকা, মেশিনের ভেতরের জিনিসগুলো সব ভালো করে মুছে মাছে নিয়ে তারপরে ঢাকা দিই। তাতে কি হয়, জিনিসটাও ভালো থাকলো আর দেখতেও তো ভালো লাগে বলো। নোংরা জিনিস পড়ে থাকলে কার ভালো লাগে? আমার তো মোটেই ভালো লাগে না। আমি নোংরা কারি দেখতে ভালোবাসি না, আর রাখতেও ভালোবাসি না। নোংরা জিনিস থাকলে যেন আমার গায়ের মধ্যে ইরিট করে, কখন সেটা পরিষ্কার করবো, কখন সেটা পরিষ্কার করবো। আমি এইরকমই মানুষ। তো চলো আমি মেশিনটা মুছে নিই তাড়াতাড়ি করে, তারপরে যাবো ওপরে। দেখো কাপড় জামা নিয়ে আমি ছাদের ওপরে চলে এসেছি। ছাদে কিন্তু হাওয়া আছে, সেই হাওয়াটার মধ্যে না গরম হলকানি হাওয়া। তো আমি যেগুলো আগে উজালা দেবো সেগুলোকে বের করে দড়ির ওপর রেখে দিচ্ছি, আর যেগুলো উজালা দেবো না সেগুলোকে আগে মেলে দেবো আগে।
হাওয়া থাকলে তো কোনো ব্যাপারই না, হাওয়া থাকলে সব শুকিয়ে যাবে। তেমনি টান রোদের তাপ, এগুলো সব উজালা দেবো,
তারপরে যে গামলা করে নিয়ে এসেছি আমি সেই গামলার মধ্যে জল নিয়ে উজালা দেবো।
উজালা না দিলে হবে না। এগুলো তো উজালার মতন তো নিয়ে এসেছি, এগুলো মেলে দিই আগে।
আর সকালবেলা কালকে রাত্রে আমার দাদাভাই অনেক আলু নিয়ে এসেছিলো, সেই আলুগুলো ধুয়ে দেখো ছাদে মেলা আছে, ওই দেখো দূরে থাম্বার ওপর দেখো ছাদে মেলা আছে। আলুগুলো শুকিয়ে গেছে, যাওয়ার সময় একবারে আলুগুলো নামিয়ে নিয়ে চলে যাব। তো দেখো এই নাইটি ফাইটিগুলোতে আর উজালা দেবো না, ওগুলো আগে মেলে নিচ্ছি। প্রচণ্ড হাওয়া ছিল আর তেমনি হলকানি রোদের তাপ, জানো না, প্রচণ্ড রোদের তাপ।
এত রোদের তাপ, হ্যাঁ বলার মতন না, জিনিস মেলতে দেরি আছে, শুকাতে দেরি নেই, এইরকম অবস্থা।
মানে ভাবছি কখন জানো মেলেছি, মেলার সঙ্গে সঙ্গে মানে আধ ঘন্টার আগে সব শুকিয়ে বেরিয়ে গেছে।
চাদর ফাদর না আমার বেশি দিন ফেলে রাখতে ভালো লাগে না,
এমনিতেও মেশিনে কাচলে মেশিনে তো নাইনটি ফাইভ পার্সেন্ট ড্রাই হয়ে থাকে। আর মেলেছি আধ ঘন্টার মধ্যে আমি নিচে নামতে নামতে ও চলে এসছে।
শুকনো হয়ে যায়।
হ্যাঁ, ও এসে ছাদে উঠে দেখে সব শুকিয়ে গেছে। ওইগুলো যেগুলো উজালা দেবো না দেখো সেগুলো আগে মেলে দিচ্ছি, পরে এর মধ্যে গামলার মধ্যে আমি উজালার জল নেব। আর এই দুটো ড্রাম দেখছো না, এই ড্রামে আমার ভর্তি জল থাকে, মানে ট্যাঙ্কি ভরে গেলে সেই জলটা কেন আমি নষ্ট করবো, বেরিয়ে যাবে নর্দমা দিয়ে। জলটা আমি এই বালতি করে ভরে রাখলে কি হয় বলো তো, পরে এগুলো গাছের গোড়ায় দিই, ছাদ থেকে ধোয়াই। কেন গাছে না ট্যাঙ্কির জল দেওয়া যায় না, এখন ভীষণ গরম, সাড়ে আটটা নটা অবধি জল গরম থাকে। তো এই দেখো উজালা নেওয়ার জন্য আমি জল নিয়ে নিচ্ছি এখান থেকে, এর মধ্যে এবার উজালা দেবো। ওই জন্যই ড্রামগুলো আমি ভরে রাখি। আমি বুদ্ধি করে ওকে বললাম শুধুমাত্র ড্রামগুলো নষ্ট হচ্ছে কেন, এগুলো জল ভরে রাখলে কী হবে, জল পাল্টে পাল্টে আবার ছাদে ঢালি। দেখছো না আমার ছাদ কত পরিষ্কার, আমি ছাদ প্রতিদিন দুবেলা করে ধোয়াই, দুবেলা। তারপরে এখানে আমরা রাত্রিবেলা মাদুর পেতে একটু শুই, অনেক রাত্রির অবধি থাকি মাদুর পেতে। টেবিল ফ্যান ফিট করে দিই, টেবিল ফ্যান ফিট করে শুই।
এত জল গরম, মানে ট্যাঙ্কির জলে হাত ধোয়া যায় না জানো, এত গরম জল। উজালা দিই,
আমার আবার উজালা কম দিলে হয় না জানো তো, আমার সাদা জিনিসে আমি ভর্তি করে উজালা না দিলে ভালো লাগে না। আর এইটা দেখছো, এটা আমার টিভির কভার, এটা আমি সপ্তাহে একদিন তো কাচবই, নাহলে সাদা জিনিস তো বড্ড কালো হয়ে যায়। এই বালিশের কভারগুলোতেও আমি দিয়ে দিই উজালা, দেখতে সুন্দর লাগে বেশ। উজালা দিলে তার সৌন্দর্যটাই আলাদা বলো। আমি তো উজালা ছাড়া এক মুহূর্ত চলি না, আমার ভীষণ ভালো লাগে উজালা। আজকে তো কমফোর্টটা আনিনি ওপরে, কমফোর্টও দিই, কমফোর্টে ভিজিয়ে রাখি। কোনো ওপরে দাঁড়াতে পারছি না, তাড়াতাড়ি করে নামতে পারলে বাঁচি, এই জন্য তাড়াতাড়ি করছি আমি।
এত তাপ, এমনি জল গরম।
আমার নাইটি ফাইটি সবেতেই দিই উজালা, বললাম না আমার ভালো লাগে খুব উজালা দিতে। চলো এগুলো উজালা দিয়ে মেলে দিয়ে আমি নিচে নেমে যাবো আলুগুলো নিয়ে, আর ওপরে থাকবো না গো, ভীষণ গরম লাগছে।
থেকে নিচে নেমে এসেছি, এত তাপ না, মানে মাথা ঘুরে যাওয়ার মতন অবস্থা। মানে কিছুক্ষণ যাবে না সব টেনে যাবে, কিন্তু বেশিক্ষণ যাবে না, আধ ঘন্টার মধ্যে সব টেনে যাবে। তো দেখো ওই চাদরটা তো কেচে দিই, চাদরটা এখন পাতবো, চাদর বের করেও রেখেছি।
চাদর বের করে গেছি, বের করে রেখে ওপরে গেছি। ওপর থেকে নেমে এসে দেখি তোমার দাদাভাই নেই। বললাম বাজার যেতে হবে না এখন, রাত্রিবেলা দেখা যাবে, এখানে সন্ধ্যাবেলার পর বেরোবো দুজনে মিলে। শোনে কথা, ঠিক বেরিয়ে গেছে। বললাম তাও ছাতাটা নিয়ে গেছে। বলল সকালবেলাই বলছিলাম আমি এক সাইড দিয়ে সাইড দিয়ে যাবো, তাও আমাদের আমাদের যে পজিশনে বাড়ি, আমাদের আশেপাশে চারটে বাজার, মোটমাট চারটে বাজার। আর যে বাজারটা আছে আমাদের বাড়ির সামনে, কিন্তু সামনে একটা বাজার আছে, ওই বাজারটা ওনার পছন্দ না, যাবে না, গেছে একটু দূরে, দূরের বাজারে গেছে। যাক কি করুক, কথা বললে যদি না শোনে বলো, এতবার করে বললাম সকালবেলাটা বেরিও না, সন্ধ্যেবেলার পর দুজনে মিলে একসাথে বেরোবো, শুনলো না। থাক, চাদরটা তখন পেতে নি, ওর জন্য গ্লুকন-ডি বানিয়ে রাখবো আমি। ঠান্ডা জল তো খায় না, ওই কলের জল ধরে ধরে এনে দিই, তারপরে ওই জলে গুলে দিই, ওটাই খায়। ও ঠান্ডা জল খেলে সহ্য হয় না। চল চাদরটাকে পেতে নি ফট করে।
চাদরটা তো পেতে নিয়েছি, কেমন চাদরটা একটু বলো কমেন্ট করে। এই চাদরটা আমার খুব পছন্দের চাদর। আর বালিশের কভারগুলো যদিও এটা এর সেটের না, এটা সিঙ্গেলে ছিল, কোনো সেট ছিল না এর মধ্যে, মানে মাথার বালিশ পা বালিশ ছিল না। জাস্ট চাদরটা আমার দেখে পছন্দ ছিল বলে ওই জন্য চাদরটা নিয়ে নিয়েছিলাম কিনে। সুন্দর না চাদরটা? আর সাদা বলে আরও পাতলাম, কেন গরমে একটু সাদা পাতলেই মনে হয় ঠান্ডা ঠান্ডা বিছানাটা। তো পাতা হয়ে গেছে, বালিশের কভারও পরানো হয়েছে। এটা আমার চাদ বালিশ, নরম বালিশ, এটা মানে ওই সেটের সঙ্গে না, সেট এটা তো যদিও সেট না এটা, কেন মাথার বালিশ পা বালিশটা আমার আলাদা করে কেনা। যেহেতু এটা ব্লু চাদর বলে ওই জন্য ব্লু কভারগুলো দিলাম। আসলে কি বলতো, আমার একটু চাদরের প্রতি ন্যাক বেশি গো। আমার ঘর সাজাতে গোছাতে আমার ভীষণ ভালো লাগে। রান্না বান্না করতে যেমন করতে হবে, রান্না বান্নার কাজ সঙ্গে সঙ্গে ঘর দোরও তো গোছাতে হবে বলো। শুধু রান্না বান্না করে খেলেই তো হলো না, যেখানে থাকি সে জায়গাটা যদি পরিষ্কার না করি বলো। আর আমার এটা বরাবরের স্বভাব, আজ না, আমার বিয়ের আগে থাকতে আমার আইবুড়ো বেলাতে আমি ঘর দোর টিপটপ রাখতে ভালোবাসি। নাহলে যেন মনে হয় মনটা যেন শান্তি পাওয়া যায় না, তাই না? যারা যারা ঘর দোর টিপটপ করে রাখো তারা নিশ্চয়ই জানো জিনিসটা। আমিও তাই। আর আমার চাদরের প্রতি তো বিশাল বড় আমি ফ্যান। চাদর আমার মানে চাদর কিনতেও ভালোবাসি। আমার এখনও আলমারিতে তিন চার জোড়া আছে সেট, আমি কিনে কিনে রেখে দিই চাদর। আর এই চাদরটা আমার খুব পছন্দের চাদর, আমি দেখা মাত্রই কিনেছিলাম চাদরটা, কিন্তু চাদরের সাথে কোনো বালিশের কভার ছিল না। আমি থাক দরকার নেই, আমি অন্য সেটের সাথে কিন্তু অন্য সেটের সাথে সবসময় ডেলি ইউজ করি লাগে না, ঠিক আছে। চাদরটা খুব বড় চাদর, মানে আমরা জানি সেটের চাদরই বড় হয়, আমার কাছে তো জানি সেটের চাদর খুব বড় হয়। তুমি দেখবে এমনি লুজ চাদর কিনবে, মানে বালিশের কভার ছাড়া সেখানে বড় হয় না, কিন্তু এই চাদরটা লুজ ছিল, মানে বালিশের কভার ছাড়া, কিন্তু চাদরটা অটোমেটিক্যালি বিশাল বড়। ওপরে ঘর তো মোটামুটি পরিষ্কার আছে, পরে আবার পরিষ্কার করে জানি না কি সবজিপাতি আনে দেখুন। ভাত তো এখনও হয়নি, ভাত পরে করবো। চাদরটা পেতে দিলাম, চাদর না পাতলে না বিছানাটা কেমন ন্যাড়া ন্যাড়া লাগে। হুম, পাতা হয়ে গেল। ওপরে তো মেশিন ফেশিন সব মুছে ঢাকা টাকা দেওয়া হয়ে গেছে আমার। তো চলো এখন একটু বসে থাকি, ও দাদা ভাইয়ের জন্য একটু গ্লুকন ডি করে রাখি, ও এসে খাবে, আবার পরে আসছি, ঠিক আছে? এখন আর আসছি না, পরে আসছি। মানে এসব করতে করতে না সারাদিন সংসারের কাজ করতে করতে, আর সংসারের কাজ আমি ছাড়া কে করবে বলো? আমার যদিও আমার বর হাতাহাতি অনেক কিছু করে, হাতাহাতি বলতে রান্নার দিকে তো আমি এগোতেই দিই না, রান্না তো করতে দিই না, আর কাচাকুচিও করতে দিই না ওকে আমি। ওকে জল ঘাঁটতে আমি দিয়েই না মন মাত কথা, কেন আমার ঠান্ডা লাগলে আমি কষ্ট সহ্য করতে পারবো, ও পারে না কষ্ট সহ্য করতে, জল ঘাঁটতে দিই না।
ও এটা টুকটাক একটু মোছামুছি করলো, তারপরে এই যে ও শুয়ে থাকে, তারপরে বিছনা টিছনাগুলো পরিষ্কার করলো, সেটা আলাদা কথা। কিন্তু আমি জলের কাজ ওকে করতে দিই না, ভোরের কাজটুকু আমি করি যখন ও শুয়ে থাকে। ওপরে ঘর মুছে এসে তারপরে নিচে নেমে নিচে আবার বাইরের কাজও করি, আবার ঘরে এখানে মোছামুছিও করি। ততক্ষণে ও ঘুম ভেঙেছে। আসলে লাইট জ্বালিয়ে তো করতে হয় বলো, আওয়াজ তো আসে আসে, উঠে যায় ও। উঠে গিয়ে ও জল টল খায়, জল টল খেয়ে ওর পায়ে পায়খানা বাথরুমে ঢোকে, সেটা করে টরে দাঁত ব্রাশ করে নেয় একবার তখন, হ্যাঁ করে নেয়, এইটুকুই কাজ। তারপরে হয়তো নিচের জিনিসগুলো ওপরে আমাকে উঠিয়ে দিল, বা ওপর থেকে নিচে আমাকে কিছু, আমাকে তো এটাই করতে হয়, নিচে নিচের জিনিসগুলো ওপরে নিয়ে গিয়ে আবার রান্না বান্না করতে হয় ফ্রিজ থেকে বের করে, আবার ওপরে রান্না হয়ে গেলে রান্না থেকে নিচে নামিয়ে করতে রাখতে হয় সেগুলোকে। তো ওঠানো নামানোটা বেশ করে আমি করতে পারি না, আমার অসুবিধা হয় প্রচণ্ড পায়ে। ওই জন্য ও সেটা থাকলে করে দাও, ও না থাকলে তো আমাকে একাই করতে হয়। তো চলো আর এখন আসছি না, পরে আসছি। আগে আসুক বাজার থেকে, ওর জন্য গ্লুকন-ডিটা গুলে রাখি। চলো পরে আসছি। দেখো ভাত নিয়ে বসে গেছি, ভাত বেড়ে নিচ্ছি। এইমাত্র ভাত নামালাম, গরম গরম ভাত। যদিও গরমকালে গরম ভাত খেতে ভালো লাগে না, তাহলেও ভাতটা দেরি করেই করি আমি, ও বাড়ি থাকলে। শুক্তো খাবে না আগে?
ডালও আছে?
না না,
তো কাসুন খাবো কি দিয়ে?
কালকে ডাল দিয়ে খেও, তাহলে থোড় দিয়ে খাও।
হ্যাঁ ব্যাস, আমি ডাল আছে।
শুক্তো না, আগে আগে শুক্তো খেয়ে নাও।
ঠিক আছে।
শুক্তোটা নিয়ে না, এটা করে নাও।
না তুমি দেবে।
একবারে ভাত বেড়ে নিলাম, শুক্তো আর চোখে একটু শুক্তো দিয়ে দিই। বললাম নিয়ে নাও, দুজনে তো খাবোই শুক্তোটা। নাও। হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও,
বাস বাস, লাগবে না, লাগবে না,
লাগলে নিয়ে নাও, খাও।
হেভি গরম।
হ্যাঁ মাইক্রোওভেনে গরম। খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, কমপ্লিট করে নিয়ে এখন আর আসছি না, খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো গো। আসলে রাত্রিবেলা ভালো মতন ঘুম হয়নি তো, এই গরমে আর ঘুমোতে পারি না। তো চলো আগে খাওয়া দাওয়াটা শেষ করে নিই, খেয়ে দিয়ে তারপর রেস্ট নেবো। দেখা হচ্ছে সেই বিকেলবেলা, ঠিক আছে? চলো এখন আর আসছি না, পরে আসছি বিকেলবেলা। সে সন্ধ্যাবেলা রাস্তায় বেরিয়ে গেছি, তোমাদের সাথে আর বিকেলটায় কিছু শেয়ার করে নিই। তো সন্ধ্যাবেলা একটু রাস্তায় বেরিয়েছি, একটু ঘুরু ঘুরু। ও বললো চলো একটুখানি, চলো একটু চা খাই, আগে চা খাইনি বাড়িতে, রাস্তায় বেরোলে বাড়িতে আর চা করি না। চলো,
जो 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 तू समझ रही है, जो हम समझ।
রাস্তায় হাওয়া আছে কিন্তু ঘরে হাওয়া লাগে না, তাই না বলো?
হ্যাঁ।
রাস্তায় একটু হাওয়া রয়েছে। তো চলো চা খাই আগে চায়ের দোকানে। চায়ের দোকানের সামনে চলে এসেছি, চা অর্ডার দিয়ে দিয়েছে দাদার দোকানে। একটু চা খাই, চা খেয়ে একটুখানি একটু ঘুরু ঘুরু করে তারপর বাড়ি যাবো। সবসময় তো ঘরেই থাকি। হ্যাঁ চলো তোমাদের সাথে নিয়েও বেরোই, একটু চা টা খাই। আর এই দোকানের চাটা সত্যিই ভালো, জানো তো, ভীষণ ভালো লাগে চাটা খেতে। জানি না, মনে হয় মহিষের দুধ দিয়ে করে মনে হয় চাটা। দেখছে চা
একটা খাবে নি ঠান্ডা।
দাদাভাই তো ওখানে চা চলে এসছে, চাটা খাই। চাটা করলো তো গরম গরম চা, একটু ছাঁকলো, দেরি হলো, অনেকক্ষণ ধরে দুধ ফোটায়, অনেকক্ষণ ধরে। এই দেখো দুজনেই চা খাচ্ছি, চাটা খেয়ে নিয়ে একটু তারপরে একটু হাঁটবো, ঘুরু ঘুরু করবো। আমাদের সামনেই পার্ক, টালা পার্ক, একটু ঘুরু ঘুরু করে তারপর যাবো বাড়িতে। চলো চাটা খেয়ে নিই আগে। চাটা খেয়ে আমরা একটু মাঠে একটু হাঁটাচালি করলাম। প্রচন্ড গরম, সামনে একটা বসার সিট, অনেকক্ষণ ধরে হাঁটছি, হাঁটছি বলতে একটু আস্তে আস্তেই ঘুরছি। হ্যাঁ, তো এবার বসার জায়গা পেয়েছি, একটু বসবো, তারপর বাড়ি চলে যাব। অনেকক্ষণ পর একটা বসার সিট পেয়েছি, একটু বসে নিই আগে, কেন আর হাঁটা যাচ্ছে না, কেন গরমে না বেশি হাঁটা যায় না। চলো বসে পড়ি আগে সিটটার মধ্যে। উফ, মানে বাবা সিটটা কি গরম গো।
হ্যাঁ।
তো চলো ভিডিওটা আজকে এই মতো শেষ করছি, আর বড় করছি না, অনেকটা বড় ভিডিও হয়ে গেছে। আজকের মতন টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, ঠিক আছে? কি গো টাটা করো, গুড নাইট।